আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সানি টিভি নিউজ। আজকের খবর। দুপুরে নয়াপল্টনে বিএনপি সমাবেশ। রাজধানীর নয়াপল্টনে শুরু হয়েছে বিএনপি সমাবেশ। বিএনপি সমাবেশে ছাত্রদল নেতাকর্মী দল। মঙ্গলবারে বিএনপি নেতাকর্মী মাথায় জাতীয় পতাকা বেঁধে হাতে জাতীয় দলীয় পতাকা নিয়ে উল্লাস করেন। তীব্র রোদে নেতাকর্মীরা মিছিল করে সমাবেশে ঘিরে রাজধানী নয়াপল্টনে। দুপুরে দলীয় কার্যালয়ের সামনে আন্তর্জাতিক জাতীয় দিবস উপলক্ষে সমাবেশ শুরু হয়। ফকিরাপুল আরামবাগান এলাকা তীব্র যানজট দেখা দেয়। সমাবেশে সভাপতি করেছেন মির্জা ফখরুল। এছাড়া বিএনপি জাতীয় কমিটির সদস্য গণসমাবেশে বক্তব্য দেন।